গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো স্নান সেরে পুজো সেরে চলে এসেছি। তো আজকে তাড়াতাড়ি একটু রান্না করব, ছেলে মেয়ে স্কুলে যাবে। তো এইখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি। এখানে অনেক কিছু সবজি আছে, কুমড়ো আছে, মূলো আছে, আলু, পটল আর পুঁই ডাঁটা, সব কেটে নিয়েছি, একসাথে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো ছোট মাছ নিয়েছি, মাছের ঝোল আর সবজি হবে, আর কোনো কিছু রান্না হবে না। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার সবজিটা আমি দিয়ে দেবো। এই সবজির উপরে আমি এখন নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। আমি এই সবজি রান্না করতে এক ফোঁটাও জল ব্যবহার করব না। আমাকে কিছু কিছু মানুষ বলে এইসব কী রান্না করো, কেন সবজি কি মানুষে খায় না, তোমরাই বলো। সবজিটা আমি বলছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার ছেলে মেয়ে শুধুমাত্র এই সবজিটাই পছন্দ করে, আর কোনো সবজিই পছন্দ করে না। আমার ছেলে মেয়ে মাছ হলে মাছ, মাংস হলে মাংস, এইসব খাবার খায়, আর অন্য সবজি খায় না। তো এখানে মশলা হিসেবে নিয়েছি ধনে, জিরে, কাঁচা লঙ্কা, আদা আর সর্ষে। এখানে আমার ছেলে দেখো পড়ছে। আর আমি এবার ঢাকাটা তুলে নেব, নেওয়ার পরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু কিছু মানুষ এমনই আছে না আমাদের নিজেদের মধ্যে, হ্যাঁ মানে এমন মানুষ আছে যাদের মানে কথা শুনতেই কেমন লাগে। তো এখানে দেখো সবজিটার জন্য মশলা আমি কিন্তু শিলে বেটে নিয়েছি। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এই সবজিটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই সবজির মধ্যে কিন্তু চিনি দিতে হবে, চিনি কিন্তু মাস্ট। আর দেখো রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে, কেমন লাগছে বলো? তো এই হচ্ছে আমাদের মাছ, ভাত আর সবজি। ভাতটা কিন্তু ঘরের চালের ভাত, ঠিক আছে? এটা কেমন লাগে ঘরের চালের ভাত আর এরকম সবজি বলো? এমন গরম ভাত, মাছ আর সবজি কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও প্লিজ। আমার।